আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বইয়ের তেরোতম অভিজ্ঞতা তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। এই অভিজ্ঞতার কোন কোন কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এই অভিজ্ঞতা শেষে তোমরা কি কি যোগ্যতা অর্জন করবে এবং এই অভিজ্ঞতার কোন কোন কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং সেই কাজের জন্য সংশ্লিষ্ট পিআই কী কী সেগুলো নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, প্রথমে দেখি এই অভিজ্ঞতা শেষে তোমরা কি কি যোগ্যতা অর্জন করবে। এই অভিজ্ঞতা শেষে তোমরা দুটি যোগ্যতা অর্জন করবে। যোগ্যতা দুটি হচ্ছে সাত নং যোগ্যতা এবং আট নং যোগ্যতা। প্রিয় শিক্ষার্থী, এবার দেখি কোন কোন কাজের উপর তোমাদের মূল্যায়ন করা হবে। প্রিয় শিক্ষার্থী, এই অভিজ্ঞতার দুশো পঁয়তাল্লিশ ও দুশো ছেচল্লিশ পৃষ্ঠার যে দলগত কাজ রয়েছে সেই কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এই কাজ শেষে তোমাদের সাতের এক এই পিআইটি চিহ্নিত করা হবে। এরপর দুশো পঞ্চান্ন, দুশো সাতান্ন এবং দুশো উনষাট নং পৃষ্ঠার যে কাজ রয়েছে একক কাজ, এই কাজের উপর ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এখান থেকে তোমাদেরকে সাতের দুই নং পিআইটি চিহ্নিত করা হবে। এরপরে দুশো বাষট্টি নং পৃষ্ঠার যে কাজ রয়েছে, সুমনের পরিবারের খরচের জন্য প্রাপ্ত ফলাফলের একাধিক ব্যাখ্যা প্রদান, অর্থাৎ দুশো বাষট্টি পৃষ্ঠার যে কাজ রয়েছে সেই কাজের উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এই কাজ শেষে তোমাদের জন্য নির্ধারিত পিআই চিহ্নিত করা হবে সাতের তিন। এরপরে আবারও দুশো বাষট্টি পৃষ্ঠার কাজ রয়েছে, ওই একই কাজের জন্য সাতের চার নং পিআইটি চিহ্নিত করা হবে এবং সর্বশেষ অনুশীলনী দুইয়ের অর্থাৎ অনুশীলনীর দুই নং কাজের জন্য আর একবার ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে। দুই নং কাজ শেষে আটের এক নং পিআই চিহ্নিত করা হবে। এরপর আরও রয়েছে এই অভিজ্ঞতার আরও একটি কাজ করতে হবে, হচ্ছে অনুশীলনের দুই নং কাজ, অর্থাৎ ওই উপরের কাজটি অনুশীলনের দুই নং কাজ করতে হবে এবং এই কাজের ফলাফল দেখে চিহ্নিত করা হবে আটের দুই নং পিআই। প্রিয় শিক্ষার্থী, মোট কথা হলো যে এই অভিজ্ঞতার যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোর পৃষ্ঠা নং হলো দুশো পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, দুশো পঞ্চান্ন, সাতান্ন, উনষাট, দুশো বাষট্টি এবং অনুশীলনের দুই নং কাজ। এই কাজগুলো করলেই তোমরা তেরোতম অধ্যায়ের অর্থাৎ তেরোতম অভিজ্ঞতার উপর যে পূর্ণ প্রস্তুতি সেটি হয়ে যাবে। তোমরা এই অভিজ্ঞতায় ধারাবাহিক মূল্যায়নে সম্পূর্ণ যে পিআই বিআই রয়েছে সেগুলো অর্জন করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। তোমরা যথাযথভাবে চর্চা করো এবং শ্রেণীকক্ষে শিক্ষকের নির্দেশনা মেনে চলো। আর যদি কোথাও কোনো সমস্যা মনে হয় তাহলে ভিডিওর কমেন্টে গিয়ে তোমাদের সমস্যাগুলো লিখে রেখো, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, আবার তোমাদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।